নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি bosikoron উপায় বলবো। দর্শক বন্ধু, এই জিনিসটি যদি আপনি ধারণ করতে পারেন, যাকে খুশি তাকে আপনি নাচাতে পারবেন, আপনার বশে বশীভূত করে রাখতে পারবেন চিরজীবনের জন্য। যে আপনাকে অবহেলা করে সে নিজের স্বইচ্ছায় আপনাকে ভালোবাসবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য, মিলনের জন্য ছুটে আসবে। দর্শক বন্ধু, আজকে কি করতে হবে? তিন ধরনের কাঁটা, কালো মাটি বা তুলসী তলার মাটি, আরও একটি জিনিস লিখে এই নিয়মে যদি আপনি ধারণ করতে পারেন, সেই প্রিয়সী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। যে প্রিয়সী আপনাকে পাত্তা দেয় না, আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, সে প্রিয়সী নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই প্রিয়সী খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই প্রিয়সীর জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তাকে কাছে পেতে চান, তার জন্য রাতের ঘুম নষ্ট করে দিয়েছেন, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, এখনও পর্যন্ত তার মনকে আপনি জয় করতে পারেননি। হয়তো দু বছর, চার বছর বা ছ মাস এইভাবে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, এখনও ঘুরছেন, তার পেছন পেছন ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে কি করছে সব খেয়াল আপনি রাখেন, কিন্তু আপনার খেয়াল সে রাখে না। রাস্তায় দেখা হচ্ছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে, আর আপনি তখন মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। কারণ আপনার ভালোবাসাটা একতরফা, শুধু আপনি তাকে চান, আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। তাই দিনরাত শুধু ভালোবাসার বিনিময়ে কষ্ট পেতে হচ্ছে। তাই বলবো দর্শক বন্ধু, আপনাদেরকে কষ্ট দূর করার জন্য একটা উপায় নিয়ে এসেছি। তাই দুঃখ, কষ্ট, চিন্তাকে দূরে রেখে তিন ধরনের কাঁটা, কালো মাটি অথবা তুলসী তলার মাটি, আরও একটি জিনিস দিয়ে এই নিয়মটি করে আপনার শরীরে ধারণ করুন। সে পাগল হয়ে উঠবে কথা বলার জন্য, দেখা করার জন্য। যদি প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে তারপরে করুন। দর্শক বন্ধু, কি করতে হবে? এই কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে করতে হবে। দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে ভূজ্যপত্র।
আর নিয়ে আসতে হবে একটি লাল নতুন পেন, তিন ধরনের কাটা, বেল কাটা অবশ্যই লাগবে, কুল কাটা আর খেজুর কাটা, এই তিন ধরনের কাটা লাগবে। নিয়ে এসে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনার বাড়িতে বসে, ঘরে বসে যে কেউ করতে পারবে, নারী পুরুষ উভয় বা যে কোনো ধর্মের ব্যক্তি আজকের এই bosikoron দূর থেকে করতে পারবে। না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রাখতে হবে। যা করার আপনি একা একা করে তাকে বশে বশীভূত করতে পারবেন, পেছনে আর ঘুরতে হবে না। সেই বিষয় আলোচনা করব। প্রয়োজন হলে অবশ্যই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন। কি করতে হবে দর্শক বন্ধু, ওই ভূজ্যপত্রের মধ্যে নাম লিখতে হবে, তাদের নাম যাকে আপনি bosikoron করতে চান। কোথায় লিখবেন? যখন আপনি রাতের বেলায় সূর্য ডুবে যাবে, মানে সন্ধ্যা রাত্রের পরে, সেই রাত্রে আপনাকে বসে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র আসনে, যেখানে নিত্য পূজা অর্চনা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, সেই স্থানে আপনি বসবেন একটি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে। ধূপ প্রদীপ জ্বালাবেন, অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। জ্বালিয়ে নিয়ে ভূজ্যপত্রের মধ্যে আপনি নারী হন পুরুষ হন যেই হন, আপনার নামটা আগে লিখবেন, প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন এবং লিখবেন যে অমুক জানি আমার বশে বশীভূত হয় চিরজীবনের জন্য। এই প্রার্থনাটা অবশ্যই ভূজ্যপত্রের মধ্যে লিখবেন। লেখার পরে কালো মাটি যদি আপনি খুঁজে পান তো ভালো কথা, না হলে আপনাকে কি করতে হবে, তুলসী তলা থেকে যত তলার থেকে পারেন মাটিটা এক নিঃশ্বাসে তুলবেন। শুধু তুলসী তলার মাটি তুললেই হবে না যে বলে দিলাম যে তুলসী তলার মাটি তুললেই কাজ হয়ে যাবে বা কালো তুল কালো মাটি তুললাম হয়ে গেল। এক নিঃশ্বাসে তুলতে হবে, গাছকে জানিয়ে প্রার্থনা করে কি কাজে লাগাবেন সেই জানিয়ে মাটি একটু তুলবেন, তাহলেই কাজ হবে। তুলে নিয়ে ওই ভূজ্যপত্রের মধ্যে বেলকাটা, কুলকাটা আর খেজুর কাটা রাখবেন, কালো মাটি রাখবেন। রেখে দর্শক বন্ধু একটি তামার তাবিজের মধ্যে ভরে দেবেন। দেওয়ার পরে আবারও মাটি দিয়ে একটুখানি ওই কালো মাটির উপর দিয়ে আবার চাপ দেবেন। দেওয়ার পরে কাঁচা মোম দিয়ে ভালো করে আটকাবেন। অনেকেই ভুল করে মোম গলিয়ে ঢোকায়, তাবিজের পাওয়ার যায় নষ্ট হয়ে কাজে লাগে না। এইটাই হলো আসল বিষয়। তো এইভাবে তাবিজ হয়ে গেল, ধারণ করে নিলেই হবে না, আরও কিছু কাজ আছে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কারণ আপনারা অনেকেই আমাকে ফোন করছেন, এস এম এস করছেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিচ্ছি বা আপনাদেরকে বোঝাচ্ছি বা কাজ করে দিচ্ছি, সবই করে দিচ্ছি। তো আমি তো আশা রাখি আপনাদের কাছে একটা লাইক, আর ভালো লাগলে অবশ্যই সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যদি আপনারা আমাকে সাথে রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার একটা লাইকে আমি উৎসাহিত হই, আমি আরও এগোনোর চেষ্টা করি, আপনাদের পাশে থাকতে ইচ্ছা হয় আমার। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, যদি কোথাও বুঝতে সমস্যা হয় ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করুন।
এবার ওই তাবিজটাকে রেডি করবেন। করার পরে দর্শক বন্ধু, একটি তামার পাত্র বা পিতলের পাত্রের মধ্যে গঙ্গার জল বা গোলাপ জল, অনেক জায়গায় গোলাপ জল থাকে না, আবার গঙ্গার জল থাকে না, যাই হোক একটু দিয়ে কাঁচা দুধ দিয়ে, কালো তিল দিয়ে, নীলকণ্ঠ ফুল দিয়ে, লাল জবা ফুল দিয়ে, একটা বেলপাতা দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন মহাদেবের নামে। নিয়ে যদি নারী হন, বাম হাত গলায় ধারণ করবেন, কোমরে ধারণ করবেন না, এই জিনিস কোনো কাজে লাগবে না। পুরুষ সব জায়গায় ধারণ করতে পারবে, বাম হাত বাদে ডান হাত গলায় কোমরে ধারণ করলেই দেখবেন সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে উঠবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিক নিয়মে সঠিকভাবে করুন, আর আপনার ভালোবাসা খুব দ্রুতভাবে আপনার কাছে ছুটে আসবে, আবারও আপনাকে অনেক অনেক ভালো আসবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।